পাশের ফ্ল্যাটে এক ভাবি আছে যে কিনা কখনোই শুটকি খায় নাই, তাদের অঞ্চলে নাকি শুটকি খায় না। আমাকে জিজ্ঞেস করে কিভাবে আপনারা শুটকি খান ভাবি, এটার গন্ধ কীভাবে সহ্য করেন। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নূর মোহাম্মদকে যখন আজকে আনতে গেছি তো দেখলাম এক চাচা শুটকি নিয়ে যাচ্ছে, আর আমি আর দেরি না করে শুটকিটা নিয়ে নিলাম, কারণ অনেক দিন যাবৎ নোনা ইলিশ খাওয়া হচ্ছে না। সাথে নিয়ে নিলাম এক কেজি বেগুন, তো বেগুনের সাথে আলুও কেটে নিলাম, আর এখানে নোনা ইলিশটাকেও ছোটো ছোটো করে টুকরা করে নিছি। তো এখন হচ্ছে রান্না বসাই দিতেছি। আর রান্না বসার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কালো দেখা যাচ্ছে কারণ পেঁয়াজটা কালকের কাটা ছিল। তো যাই হোক, পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসছে তখন আমি এক টেবিল চামচের মতো এখানে রসুন থেতো করে দিছি আর কি। যাই হোক, এটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর হচ্ছে নোনা ইলিশগুলো দিয়ে দিলাম। আর এই নোনা ইলিশটাকে কিন্তু আমি চার পাঁচবার করে গরম পানিতে ভিজিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণ ভালো করে ধুয়ে নিছি। এটার ভিতরে একটা মানে তেল তেলা ভাব থাকে, ওগুলো একদমই নাই। আর লবণটা অনেকাংশেই কমে গেছে, যেহেতু নোনা ইলিশ একটু তো লবণ থাকবেই। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এটাকে পাঁচ ছ মিনিট ভেজে নিয়ে এখানে অল্প করে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে মশলা, যেমন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, সাথে অল্প পরিমাণে লবণ দিছি। ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া হাফ চামচ করে ছিল, হলুদের গুঁড়া হাফ চামচেরও কম ছিল, লবণ একেবারেই হাফ চামচের কম দিছি, কারণ পরি লাগলে আমি আবার লবণটা দিব। যাই হোক, ভালোভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত।
এই ফাঁকে
ছোট করে একটু বলে নেই, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, পাশের বাসার ভাবির কথায় চলে আসি যে ভাবি কীভাবে আজকে আমার ফ্যান হয়ে গেল। তো ভাবি যখন বলে যে ওনাদের অঞ্চলে শুটকি খায় না, ওনারা শুটকির গন্ধটাই নিতে পারে না, তা আমি শুনে সেটা শুনে আসলে বেশ অবাক হয়ে যাই, শুটকি আবার কীভাবে না খায়। আমরা যারা শুটকি লাভার আছি তারা তো আসলে শুটকির ভর্তা, চ্যাপা শুটকি, লইটা শুটকি, ছুরি শুটকি, তারপর হচ্ছে এই যে নোনা ইলিশ, এগুলোর জন্য আসলেই পাগল। তো বা আমি চিন্তা করলাম যে একদিন ভাবিকে এমনভাবে শুটকি খাওয়াবো যাতে ভাবিও শুটকির ফ্যান হয়ে যায়। তো এদিকে কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
বেগুন।
বেগুনটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বেগুনটা কিন্তু একটু নরম হয়ে গেছে, আর বেগুন কিন্তু এমনিতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে যায় আর কি। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমরা আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তো এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। তো এই রেসিপিটা বিশ্বাস করেন আমার এত ভালো নোনা ইলিশ আনলে আমি বেশিরভাগ এভাবে করি, আবার ভুনাটাও খুব ভালো লাগে। তা আপনারা কে কীভাবে নোনা ইলিশ রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ঝোলের পানিটা দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর পর এসে আমি নাড়াচাড়া দিয়ে যাচ্ছিলাম। এই তো বলক চলে আসছে, এই সময় একটু ঢাকনাটা খুলে আমি নাড়া দিয়ে আবারও ঢেকে দিচ্ছিলাম। তো তো এই তো নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে আরও একটু শুকাবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন হচ্ছে আমি ঢাকনাটা খুললাম আর এখন আমি চেক করে দেখবো যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো এই তো দেখুন একদম মোমের মতো গলে গেল আলুটা, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো বেশি করে ধনিয়া পাতা আর কি ছিল না ঘরে, যতটুকু ছিল ততটুকুই দিলাম। এরপর হচ্ছে গরম গরমই ভাবির জন্য নিয়ে গেলাম। আর ভাবি বলতেছে, ভাবি এটা কী তরকারি নিয়ে আসলেন, কী রেসিপি করলেন? ভাবি আবার জানে যেহেতু আমি ভিডিও টিডিও ছাড়ি। তো আমি বললাম ভাবি নতুন একটা রেসিপি ট্রাই করলাম, অবশ্যই খেয়ে দেখেন। তো ভাবি খেয়ে বলতেছে, ভাবি এত মজা হয়েছে, ইলিশ মাছটা কীভাবে রান্না করছেন? তাই আমি বললাম ভাবি এটা হচ্ছে ইলিশের শুটকি। আমার পুরাই অবাক, বলে ইলিশের শুটকি এত মজার হয়, আজকে আপনার ভাইকে আনতে বলবো। তো বুঝলেন তো ভাবি কেন আমার ফ্যান হইলো।